সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। wynns tolls বিডির পক্ষ থেকে আমি এনামুল হক বিজয়। বেশ কিছু গ্যান্ডিং মেশিন দেখুন। শুরু করেন। চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার DCK ব্র্যান্ডের কেএসএম থার্টি একশো, ইন্ডাস্ট্রিয়াল একটি মডেল। এই প্রোডাক্টটি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি প্রোডাক্ট আছে চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারের মধ্যে, যারা কানে সুইচ চান, কানে সুইচের একটা প্রোডাক্ট আছে। এটা হলো মডেল হলো K S M zero five hundred, আটশো পঞ্চাশ ওয়াট। চার ইঞ্চির মধ্যে আরেকটা মডেল আছে আমাদের কাছে, এটাও চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, মডেল হলো K S M zero eight hundred, watt হলো আটশো ওয়াট। এটা দিয়ে মোটামুটি যারা হেভি কাটিং গ্রাইন্ডিং করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি। তারপরে DCK এর মধ্যে চার ইঞ্চির মধ্যে ইন্ডাস্ট্রিয়াল একটি model K S M zero six hundred, এটার ওয়াট হলো আটশো। এটা দিয়ে যারা কাপ ব্রাশ চালান, মোটামুটি হেভি ডিউটি গ্রাইন্ডিং করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি। চার ইঞ্চির মধ্যে আমাদের কাছে আর সরি পাঁচ ইঞ্চির মধ্যে ছোট বডি একটা মেশিন কেএসএম একশো পঁচিশ এ, এটা হলো লেন্সা ছাড়া কানের সুইচ একটি প্রোডাক্ট, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির মধ্যে ছোট বডি। এই প্রোডাক্টটি আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে DCK, এটাও লাগলে যোগাযোগ করতে পারেন। তারপরে পাঁচ ইঞ্চি লেঞ্জাওয়ালা গ্যান্ডিং যেটাকে বলে কেএসএম জিরো টু একশো পঁচিশ বি মডেল, এই প্রোডাক্টটিও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা দাও।